আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিনি নবী কেমন সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি জারে জার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে অস্করণীয় নবীজি, স্বপ্ন যোগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিনি নবী কেমন সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি জারে জার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে অস্করণীয় নবীজি, স্বপ্ন যোগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি। দুজাহানে বাদশা নবীর উম্মত হলাম ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনিয়া হারালাম দুকুল। দিবানিশি ঝরছে শুধু দুই নয়নের পানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিনি নবী কেমন সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি জারে জার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে অস্করণীয় নবীজি, স্বপ্ন যোগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি। ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।